আলহামদুলিল্লাহ আমাদের বাসায় দুইতলা কাজ শুরু হয়ে গেছে।
আপাতত
আপাতত দুইতলা কাজ শুরু করা বলতে দুইটা ঘর করা হচ্ছে, নামাজের ঘর।
আর
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন ধরে ভাবছিলাম যে আমাদের এই নামাজে দুইটা ঘর করা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করাই হচ্ছে না ব্যস্ততার জন্য।
তো
আজকে একদম ভোরবেলায় উঠেছিলাম আর একটু ফিরে আছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি।
তো এটা সিঁড়ি ঘর, এখন পর্যন্ত সিঁড়ি ঘরের কাজ চলতেছে, সিঁড়ি ঘরের কাজ এখনো শেষ হয়নি। আর এই ভিডিওটা আমি সকালে করেছি, কারণ সকাল থেকে সারাদিন মিস্ত্রি থাকছে, ভিডিও করাই হচ্ছে না আমার।
এই যে এখন ভয়েস দিচ্ছি, তারপরও ছাদের উপরে মিস্ত্রি অনেক শব্দ হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে নতুন সিঁড়ি করা হচ্ছে, এখনো শেষ করা হয়নি সিঁড়িটা।
যেহেতু
তো সিঁড়ি ঘরে ছাদ দেওয়া হবে, তাই নতুন করে আবার সিঁড়ি করা হচ্ছে।
আর
এটা হচ্ছে আমাদের ছাদের উপরে যাওয়ার জন্য দরজা, দরজাটা কিন্তু নতুন করা হয়েছে।
এই
আর এটা হচ্ছে ঘর।
আপাতত
আপাতত ছাদের উপরে দুইটা ঘর করা হচ্ছে, দুইটা ঘরে মানে নামাজ পড়ার জন্য করা হচ্ছে।
এই এই
যে এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। আমাদের বাসা কিন্তু অনেক বড়, নিচে কিন্তু চারটা ইউনিট করা হয়েছে, তিন ভাইয়ের আর শ্বশুর শাশুড়ি।
আর যে
যেহেতু এ বাসাটা চারটা ইউনিট করা আছে নিচে, তাই বাসাটা অনেক বড়।
আমার
আমাদের কিন্তু আরেকটা বাসা আছে, সেখানে কিন্তু আমার বিয়ে হয়েছিল, ওইটা কিন্তু বড় বাংলা বাড়ি।
ছাদের
ছাদের উপরে এ দুইটা ঘর করা হয়েছে, কারণ আমাদের বাসায় কয়েকদিন পর পর ওয়াজ মাহফিল করা হবে, তাই আরও করা হয়েছে এ দুইটা ঘর।
আমাদের ওয়াজ
মাহফিল করলে নিচে অনেক গ্যাঞ্জাম হয়, তার জন্য ছাদে দুইটা ঘর করে নিল। আর নামাজ পড়া হবে এ ছাদে, আর ছাদের উপরে এসে বসে থাকা হবে।
এই
ঘরে কিন্তু কোনো বেলকনি করা হয়নি, কারণে বেলকনি করা হয়নি ঠিক জানি না, হয়তো মনে ছিল না, তাই পাশের ঘরে বেলকনি করে নিয়েছে।
কি মানে
আমাদের এই দুইটা ঘর করার মূল কারণ হচ্ছে নামাজ পড়ার জন্য আর ওয়াজ মাহফিল করার জন্য। দুইটা ঘর এখনো কমপ্লিট করা হয়নি, কাজ চলতিছে। আর তো লিলটার পর্যন্ত দেওয়া হয়েছে, আজকে হয়তো লিলটার দেওয়া হবে।
এই
আর এটা হচ্ছে বেলকনি, বেলকনি দিয়ে কিন্তু অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে বাইরে।
আমার
আমাদের বাসা কিন্তু একদম রাস্তার ধারে, অনেক গাড়ি ঘোড়া যায় আর অনেক শব্দ হয়, আর ময়লাও ঢুকে বাসায় অনেক। গাড়ির শব্দ, বাইরের ময়লা, তারপরে আবার আছে রাইস মিল, রাইস মিলের শব্দতে একদম মাথা খারাপ হয়ে যায়।
যাই
যাই হোক, রাফির আব্বু বলছিল যে যেহেতু নামাজের ঘর করা হচ্ছে, আমি এই দুইটা ঘর অনেক সুন্দর করে করব, প্লাস্টার করবে, বাইরে টালি বসানো হবে, সবকিছুই কমপ্লিট করা হবে।
ছাদের উপরে
দুইটা ঘর রোজার আগেই কমপ্লিট করা হবে, তাড়াতাড়ি করা হচ্ছে কারণ সামনে তো রোজা, রোজায় তো অনেক বড় করে মাহফিল করা হয় বাসায়।
রোজায়
রোজাতে যে মাহফিল করা হয় অনেক মানুষজন থাকার জায়গা পায় না, বসার জায়গায় পায় না।
সেই
দিন কিন্তু ছাদের উপরে ছেলেদের জায়গা করা হয় খাওয়ানোর, তাই ভাবলো যে দুইটা ঘর করলে নামাজও পড়া হবে, আবার মাঝে মাঝে ওয়াজ মাহফিলও করা হবে, তাই আর কি দুইটা ঘর করা হচ্ছে এই কারণে।
তো
আপনারা হয়তো বলবেন যে নামাজের ঘর করছে কিন্তু কোথায় অজু করবে, এই তো ছাদের উপরে কিন্তু করা হয়েছে দুইটা ট্যাপের লাইন, কিন্তু টাঙ্কিও হয়েছে দুইটা।
এখানে
আগে কিন্তু এই ছোট টাঙ্কিটা ছিল, পরে এই বড় টাঙ্কিটা বসালো।
এইখানে
মানে দুইটা ট্যাপের লাইন, মানে একটা খাওয়ার পানি খাওয়া হবে, মানে একদম ডাইরেক্ট পানি আসবে মোটর থেকে, সেটা কিন্তু খাওয়া হবে। আর একটা টাঙ্কি থেকে আসবে, সেটাও কিন্তু খাওয়াও হবে, উজু করাও হবে। যাই হোক, আমাদের এই নামাজের ঘর দুইটা কেমন হচ্ছে, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।